এই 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 দূর দূর দূর।
নিজেকে দৌড় দিল, মানে চোখের পলকে নাই হয়ে গেল।
বাবা রে, বাড়ি
আসসালামু আলাইকুম, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। সকাল সকাল আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন নাস্তা করলাম।
মোহাম্মদ আলী ওমর কই?
আর দাদি নাতি বসে বসে খেলাধুলা করতেছে। দেখেন দাদির সাথে কিভাবে খেলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওমর, তুমি ওমর, তুমি ওমর,
আর পুরো নাম নিলে ওই জব দেয়, মোহাম্মদ মোহাম্মদ আলী ওমর বললে ওই জব দেয়।
মোহাম্মদ আলী ওমর তুমি? ও হ্যাঁ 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 হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, ক ক ক ক, তোমার নাম কি? কইব দেখো, নাম কি?
উনি ভিডিও দেখছেন না, ওনার কথা কইব না।
মোহাম্মদ আলী ওমর তোমার নাম?
দেখবে ভিডিও দেখা, বলো হ্যাঁ বাবা, বলো হ, হ, মাঝি ভেঙ্গা দিয়ে দেয়।
মোহাম্মদ আলী ওমর তোমার নাম? হ্যাঁ ওমর, হচ্ছে মোহাম্মদ আলী ওমর।
মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন আমার ছেলেকে দেখে।
সবাই বলবেন মাসাল্লাহ আমার নাতিন রে, সবাই বলবেন। আমাদের রূপপুরি ঘুমায় আর আরবি রশিদ ওই যাইব স্কুলে।
একটু পরেই উঠে যাব স্কুলে। মা একটু আমার লগে গড়াইতেন, বিছনার চাদরটা পাল্টাইতাছিলাম, পরে দেখি কি ব্যালকনিতে কেমন জানি শব্দ হইতাছে, আমি আয় পড়ছি। মানে আমি মার লয়া যাই, লয়া যাই মা লগে বয়ে বয়ে চাদর পাল্টাই।
তুমি এক কাম করো, আরবি যায় লোক স্কুলে, তারপরে যাই।
আচ্ছা আচ্ছা।
ওই যে আরবি তো স্কুলে যাইব এখন, যায় লোক
এই দেখেন ভাই কেমন আদর করতেছে। ভাই বলতেছে আমার লগে স্কুল যাবো, হ।
ভাই লোক স্কুলে যাইব, স্কুল তো যাইতে হইব।
এই যে আলবি স্কুল চলে গেতেছে। কি দেখো বাবা, তুমি কি দেখো? ভিডিও চালু করলি তাকা তাকে।
এই যে ভাইয়া গেল স্কুলে, তোমার আমি স্কুলে যাব, তুমি স্কুল যাওয়ার টাইম হয়েছে? আমার তো স্কুল যাওয়ার টাইম হয়নি। হ্যাঁ, আমার কি যুদ্ধ লাগেছে ভাই স্কুল যাই তো আমার লাগ কি যুদ্ধ লাগছে ভাই স্কুলে যাবা, আমার কি?
মামা মা দেখেন আলবি আছে না, যাইতে লইছে, আমি এনে ভিডিও করতেছি না, মানে ভিডিওটা অফ করছি বুঝছেন।
হ্যাঁ,
ইস ভিডিওটা চালু থাকলে ভালো চলা গুলো কি কি জানি দিকে দৌড় দিল, মানে চোখের পলকে নাই হয়ে গেল।
বাবা রে, বাড়ি তারপর তো আসি দৌড় দিব না।
লাগলো চোখের পলকে নাই হয়ে গেল এরকম। ভিডিওটা আমি অফ করে দিলাম, নাহলে আপনার দেখাইতে পারতাম।
আরে বাবা, দুনিয়ার মধ্যে কয় কি সবার বাড়িতে বালা আছে বুড়া আছে, কেউর বাড়িতে কইব না যাবা বালা বুড়া নাই, সব বাড়িতে আছে বালা বুড়া।
তখন একটু আহেন মা, আমি বিছনাটা গুছাই গা, বাবুর কুলে লহেন।
দাও না কি লাগে সব বাইরে যেতে বাইরে থেকে
বাবা বড় এলো বড় এলো, তারপর যাই বাইরের লগে,
বড় এলে যাইও, বড় এলে যাইও, যাইব না বাইরে তখন খুলে খুলে পারে তুই।
বাইরে উল্টো কি পড়াইবো অনেক যদি বাইরে লয়ে যায়। বাবা আমার বাবা আমার বাবা, ওহ ওহ হ্যাঁ কেমন করে করতেছে। মা ব্যালকনিতে যান না, ব্যালকনিতে যান না, দিয়ে থাকেন।
হ্যাঁ পাল্টা পাল্টা
দিনে তো গরম লাগে দেখা খুলে রাখি না, তো তাও খুলতাম না এটা। দেখেন আজকে রোদ উঠছে, তাই আমাদের কতটি কাপড় ধুয়ে দিছে আম্মু। আর এই যে এই রোদের জন্য আমরা কাপড় ধুতে পারিনি, চাদরও ধুতে পারিনি। আমাদের সব চাদর, একটা চাদর আম্মু ধুয়ে দিছে, এটারে বিছাইছি, মানে মানে বিছাইতাছি।
আর চাদর বাই করো,
আর আরো কত চাদর আছে ওইগুলো আর ধোয়া। বৃষ্টি লেগা কাপড় ধুতে পারি না।
যে বৃষ্টি আইছে মানুষের কেউ কাপড় চোপড় ধুই নাই। আজকাল দেখছি আমি সব ঘরে ঘরে সাথে সাথে কাপড় ধুইছে।
হ্যাঁ ওই যে বৃষ্টি লেগা। এই যে বিছানাটা গুছানো শেষ, এখন মামা চলেন জায়গা
চলো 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 গেটটা লাগাই, চলো গেটটা লাগাই।
আইন গেটটা লাগা দিন।
হ্যাঁ
কাপড়গুলো একটা হোক না, আরো কত কাপড় আছে ওটি দিতে পারতাছি না। এই যে এটা আটকে দিলাম। ব্যালকনিটাতে যে কি কি ঘটে আল্লাহ একমাত্র আমরা জানি।
ও আল্লাহ, তুমি না পারে দাও আমারে গিয়ে দোয়া দুরুদ পরে একটু ঘরে
এতক্ষণ মা স্পিকারে দোয়া ছাইরা এই ঘরে দোয়া পড়ছে, আর স্পিকারে দোয়া ছেড়ে রাখছে, আর দোয়া পুরো পুরো ঘরে ফু দিছে তাকে ঘরে আর কিছু না হয়। মা ব্যালকনি গেটটা কি খোলা নাকি? না লাগাইনি আছে। মা নুডলস আনছে, হ্যান খাইতে হ্যান। আর ধোয়া নাহলে ছাইরা থুয়ে যা মনে পড়ে, আর আপনার ঘরে বসে থাকানোর দরকার নাই।
না।
এই যে সন্ধ্যা নাস্তা করার পর আম্মু আর আমি বসে বসে কাপড়গুলি ভাঁজ করতেছি।
এটা হইলো ভিজা দেখছো,
আর এই যে আমার বাবাটা খেলতেছে। হ্যাঁ বাবা, ও বাবা হবে না ঘরে, ঘরে গেল গা বাবা।
না ছিল এখানে। এই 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 ধরো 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 তাড়াতাড়ি
আমরা আপনার বাবু ধরেন, মা কাপড় শোন, কাপড় শোন, আপনি বাবু ধরেন। আল্লাহ কেন শব্দ কে এলো?
বাচ্চা কাটবো বাচ্চা কাটবো।
আয়ো আয়ো তুমি।
এত জোরে বাইরে দিল। আল্লাহ।